সাত সকালে জগাছার হাটপুকুর এলাকার একটি ফ্ল্যাট থেকে উদ্ধার একই পরিবারের তিনজনের মৃতদেহ উদ্ধার। মঙ্গলবার সকালে প্রতিবেশীদের নজরে এলে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই তিনজন বিষ খেয়ে আত্মঘাতী হয়েছেন। তবে কী কারণে এই আত্মহত্যা তা এখনও স্পষ্ট নয়। মঙ্গলবার সকালে জগাছা থানার অন্তর্গত রামরাজাতলা হাটপুকুর এলাকায় শিবালয় আসনে একটি ফ্ল্যাটে স্বামী, স্ত্রী এবং তাদের ছেলের মৃতদেহ উদ্ধার হয়। ওই আবাসনের চারতলার একটি ফ্ল্যাটে বলরাম খা, স্ত্রী শেলি খা এবং ছেলে সমৃত খা বছর দেড়েক ধরে ওই ফ্ল্যাটে ভাড়া থাকতেন। প্রতিবেশীরা জানিয়েছেন, পেশায় বলরাম বাবু ছিলেন জীবন বীমার এজেন্ট এবং তার স্ত্রী ডাকঘরের এজেন্ট ছিলেন। ছেলে IT সেক্টরে ওয়ার্ক ফ্রম হোম করতেন। এক প্রতিবেশী ইন্দ্রনীল ব্যানার্জি বলেন, স্বামী স্ত্রী দুজনেই খুব মিশুকে ছিলেন, পাড়ার সকলের সঙ্গে হেসে কথা বলতেন। সোমবার সকালেও বলরাম বাবুর সঙ্গে তারা দেখা হয়েছিল, বলেছিলেন ভালো আছেন। যদিও ছেলে পাড়া প্রতিবেশীদের সঙ্গে বিশেষ কথা বলতেন না। সকালে ডাকাডাকি করে কোনো সাড়া না পাওয়ায় তাদের আত্মীয় এবং পুলিশকে খবর দেওয়া হয়। শেলির বড় দিদি স্বাতী মিত্র বলেন, প্রতিদিনের মতো সকালে গুড মর্নিং মেসেজ পাঠিয়েছিলাম, বোন রিড করেননি। তখনই বারবার ফোন করছিলাম, কোনো সাড়া পেলাম না। সন্দেহ হওয়ায় দৌড়ে এসেছে, দেখি ভেতরে থেকে দরজা বন্ধ। পুলিশ দরজা ভেঙে ভেতরে ঢুকলে দেখা যায় বোন এবং তার স্বামী একটি ঘরের বিছানায় এবং পাশের ঘরের বিছানায় ছেলের নিথর মৃতদেহ পড়ে রয়েছে। কী কারণে এই ঘটনা বোঝা যাচ্ছে না। এদিকে এক তদন্তকারী আধিকারিক জানিয়েছেন, ঘরের ভেতর থেকে দরজা বন্ধ ছিল, সুতরাং বাইরে থেকে কারো আক্রমণে মারা যায়নি। যেভাবে দেহ তিনটি উপুর অবস্থায় বিছানায় পড়েছিল তাতে আত্মহত্যা মনে হয়। দেহের পাশ থেকে একটি বিষের শিশি উদ্ধার হয়, যদিও কোনো সুইসাইড নোট এখনও পাওয়া যায়নি। জানা গেছে, সকালে এসবিআই এর একজন কর্মী ওই ফ্ল্যাটে এসেছিলেন। এসবিআই থেকে ওই পরিবার কোনো ঋণ নিয়েছিলেন কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ। একই সঙ্গে তিনজনের মৃতদেহ উদ্ধার হওয়ায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
সাড়ে তিন বছর। হ্যাঁ, উনি মানে ভদ্রলোক যিনি ছিলেন, উনি যতদূর জানি ওই এলআইসির এজেন্সির কাজ ফাজ করতেন আর কি। এলআইসির মানে করানো, টাকা জমা দেওয়া, এইসব কাজকর্ম করতেন। আর বৌদি করতেন আপনার পোস্ট অফিসের এজেন্ট ছিলেন, এবং পোস্ট অফিসের কাজ করাতেন পোস্ট অফিসে। ছেলে ছেলে মনে হয় একটা IT সেক্টরে কোনো কাজকর্ম করতেন না, ওয়ার্ক ফ্রম হোমই করতো, কিন্তু খুব ইন্ট্রোভার্ট ছিল, মানে কারোর সঙ্গে কোনো কথা বলতো না, গায়ে গা লেগে গেলেও কথা বলতো না। ও ছোটো থেকেই নাকি ওরকম। আমরা আমাদের গেট টুগেদার ইয়েতে ডাকতাম, ছেলে কোনো দিনই আসেনি, মা বাবা এসছে, পার্টিসিপেট করেছে। আর খুবই সবাই আমরা ফ্যামিলিয়ার ছিলাম, কিন্তু আমাদেরকে কোনো দিনই কিছু শেয়ার করেনি। এমনকি কাল সকালেও আমার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু উনি কিছু বলেননি, হ্যাঁ ভালো আছি অ্যাজ ইউজুয়াল যেমন বলে।
কি মনে হয় আপনাদের?
দেখুন, ওরম করে তো বলা যায় না কিছু, মানে ওনার আত্মীয় স্বজন যারা এসছেন তারাও কেউ কিছু বলতে পারছেন না। আমাদিকে কোনো দিন পাশে যারা থাকতো নেইবার্স, তাদেরকেও কোনো দিন শেয়ার করেনি। তো ওরকমভাবে কিছু বলা যাবে না, মানে কী কারণটা কী।
তবে ওদের কোনো নির্ঝঞ্ঝাট ফ্যামিলি ছিল, নিউক্লিয়ার ফ্যামিলি, নির্ঝঞ্ঝাট ফ্যামিলি। কোনো মানে আমরা কিছু বুঝতে পারিনি, মানে বাইরে থেকে কিছু বোঝা যায়নি যে এরকম একটা ঘটনা ঘটবে। এমনকি কালকেও বুঝতে পারিনি।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।